আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা করা হয়েছে। মামলায় অভিযুক্ত করা হয়েছে তার সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট এগারো জনকে। সোমবার বিশে অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় এ মামলা দায়ের করা হয়। আজ মঙ্গলবার রমনা জোনের সহকারী police commissioner A C Mohammad Mazharul Islam মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে। ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মামলার এজাহারে বাংলা চলচ্চিত্রের পরিচিত মুখ খলনায়ক ডনকেও আসামি করা হয়েছে। এছাড়াও সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি সহ আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মোট অভিযুক্ত এগারো জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম। অভিনেতা সালমান শাহর হত্যা মামলা পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। তার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দিয়েছেন। তো বন্ধুগণ, অমর নায়ক সালমান শাহকে যারা ভালোবাসেন, এখনো যাদের হৃদয়ে তিনি বেঁচে আছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন। বন্ধুগণ, আমাদের এই চ্যানেলটিতে সবসময় মুভি নিয়ে আপডেট নিউজ আপলোড করা হয়ে থাকে, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।